আমরা এসেছিলাম আসলে কড়াইল বস্তির এই দুর্দশাগ্রস্ত ভাই বোনদেরকে দেখার জন্য। তারা তো বিপদে পড়ে গেছে, গরিব মানুষগুলোই থাকে এখানে, এখানে তো আর কোনো উচ্চবিত্ত পরিবারের লোকেরা থাকে না। আমরা জানি যে এখানে কারা থাকে। তো হয়তো কারণ পরে জানা যাবে কি কারণে এই আগুন কোথা থেকে সূত্রপাত হলো না হলো, এটা কি সাবোটাইজ নাকি এটা আসলে কোনো দুর্ঘটনা, এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করতে চাই না। কজটা ফাইন্ড আউট করা উচিত কিভাবে আগুনটা লাগলো, বিশেষ কারণ দায়ী আছে। প্রথম কথা এটা। দুই নম্বর হচ্ছে মানুষরা যে আপাতত বিপদে পড়ে গেল, আমরা আমাদের সামাজিক নৈতিক দায়িত্ব মনে করেছি তাদের পাশে এসে দাঁড়াবো। আমরা এই খবর পাওয়ার সাথে সাথেই আপনারা চিনেন ওনাকে, ডাক্তার এস এম খালেদুজ্জামান, তিনি এই এলাকায় আলহামদুলিল্লাহ জামাত ইসলামের প্রতিনিধিত্ব করবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে। আমি তাকে ফোন করেছিলাম যে কোথায়, সে বলছে স্যার আমি অলরেডি ওখানে আছি। ইতিমধ্যে তারা এখানকার কয়েক হাজার মানুষের জন্য কিছু খাবার তৈরি করেছে, অর্ধেক এটা তাদের হাতে তুলে দেওয়া শুরু হয়েছে এবং পৌঁছে দেওয়া হচ্ছে। আপাতত তাদেরকে আমরা একটা করে বা দুইটা করে পরিবারে কম্বল দেব। এটা বড় কিছু না, কিন্তু এইটুকু তাদের কিছু সান্ত্বনার কারণ হতে পারে। এরপরে আমরা আরো কিছু ভাবছি, সেটা আগামীকাল তাদের তালিকা তৈরি করে কোন পরিবারকে কতটুকু সাপোর্ট দেওয়া যায়। আমরা একটা সংগঠন হিসেবে আমরা সর্বোচ্চটাই চেষ্টা করছি।